যে আমাদের নাম ব্যবহার করে বিভিন্ন চাঁদা চাওয়া হচ্ছে বিভিন্ন জায়গায় এবং সিগনেচার নকল করে বিভিন্ন জায়গায় মামলা দেওয়া হচ্ছে, যে এই বিষয়গুলোর সাথে আমাদের কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমরা আজকে দুদকের কাছে এসেছি, আমরা এইরকম খবর পেয়েছি আমাদের নাম ব্যবহার করে অসুদ উপায়ে সুবিধা নেওয়ার চেষ্টা করা হয়েছে। আমরা এই বার্তাটি স্পষ্ট করতে এসেছি যে আমাদের লিগেল কোনো অথরিটি নেই বা আমাদের নাম ব্যবহার করে বিশেষ কোনো সুযোগ সুবিধারও এখতিয়ার আমরা রাখি না, আমরা কাউকে বিশেষ কোনো সুযোগ সুবিধা দেওয়ারও আমরা এখতিয়ার রাখি না। সিস্টেম সিস্টেমের মতো করেই চলবে। আমরা দুদকের কাছে এই অনুরোধটি নিয়ে এসেছি, সিস্টেম বা দুদকের যেই অ্যাক্ট রয়েছে অ্যাক্ট অনুযায়ী সব কিছু চলবে। আমাদের নাম ব্যবহার করে যেন কেউ বিশেষ কোনো সুযোগ সুবিধা আদায় করতে না পারে, এই বার্তাটি হচ্ছে আমরা স্পষ্ট করতে এসেছি। এবং সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে সমন্বয়ক পরিচয়ে বা আমাদের সিগনেচার নকল করে মামলা দেওয়া হচ্ছে, হয়রানি করা হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দল তারা নিজের পরিচয় ব্যবহার করে যেহেতু তাদের স্বার্থ হাসিল করতে পারছে না, আমাদেরকে বিতর্কিত করার মধ্য দিয়ে আমরা দেখছি বা আমাদের আন্দোলনটিকে বিতর্কিত করার অভিপ্রায়ে আমরা দেখছি আমাদের বিভিন্নভাবে আমাদের নাম ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে স্পষ্ট করতে চাই, আমরা যারা সমন্বয়ক, আমরা সমন্বয় করেছি আন্দোলনের, আমরা এই সমন্বয়ক পরিচয়ে আমরা বিশেষ কোনো সুযোগ সুবিধা আমরা দাবি করতে পারি না। তো যারা এই সমন্বয়ক পরিচয়ে বা এই পরিচয়টি ব্যবহার করে বিশেষ কোনো সুযোগ সুবিধা দাবি করে তাদেরকে আপনারা আইনে সোপর্দ করে দিবেন এবং বিদ্যমান যে আইনি কাঠামো রয়েছে এই আইনি কাঠামোতে আপনারা তাদেরকে সোপর্দ করবেন।
সেটা গণমাধ্যমের ক্ষেত্রেও হচ্ছে, মানে কেউ কেউ ইউজ করছে। আপনারা নিশ্চয়ই অবগত মনে হয় যে আমাদের অনেক গণমাধ্যমের কাছেও যাচ্ছে যে মানে দেখা যাচ্ছে তারা সমন্বয়ক না, কিন্তু সমন্বয়কের পরিচয় দিয়ে আরেকটা গোষ্ঠীর স্বার্থ হাসিল করছে।
আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় জোর করে পদত্যাগ করানো হচ্ছে, গণপদত্যাগের বিষয়টি রয়েছে। আমার একজনকে পছন্দ হচ্ছে না, গত 16 বছর ধরে হয়তো তার সাথে আমার রাজনৈতিক মতপার্থক্য তৈরি হয়েছিল, এখন সেটিকে পুঁজি করে আমরা তাকে ওই প্রতিষ্ঠান প্রধান থেকে জোর করে, আমরা বিভিন্ন জায়গা থেকে ফোন পাই, তাকে জোর করে বাধ্য করা হচ্ছে পদত্যাগ করানোর জন্য। আমরা এই জায়গাটিও বলতে চাই, পদত্যাগ করানো এটির একটি প্রক্রিয়া রয়েছে। আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো এরকম গণদাবির মুখে পদত্যাগ না করে আপনাদের যে বিদ্যমান কাঠামো রয়েছে, যে প্রক্রিয়াটি রয়েছে, এই প্রক্রিয়াটি আপনারা অনুসরণ করুন। আর গণমাধ্যমের একটা সাংবাদিকদের একটা হচ্ছে আমাদের প্রেস রিলিজ গিয়েছিল আমাদের সিগনেচার করে যে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিগনেচার দিয়ে আমরা 57 জন বা 58 জন গণমাধ্যম কর্মীর বিরুদ্ধে আমরা অভিযোগ দিয়েছি, এরকম কিছু একটি আমরা স্পষ্ট করেছি, যদিও আগে আবারও স্পষ্ট করছি এটি আমাদের নয়। আমরা আজকে পর্যন্ত এই পর্যন্ত আমরা বলতে পারবো না যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সমন্বয় যারা আসলে মূলত কাজ করছে, আমাদের ব্যাপক কাজ রয়েছে।
ওরে থামানো যায় না, ওরে একটু
আপনারা যদি টিএসসিতে যান আপনারা কাজের পরিধি বুঝতে পারবেন।
একটু যান না, যে বলেন না।
কাউকে পদত্যাগ করানো, কাউকে পদে বসানো, কোনো জায়গা থেকে চাঁদা তোলা, কোনো জায়গায় চাঁদা দেওয়া, এই কাজগুলোর সাথে আমরা কোনোভাবেই সম্পৃক্ত না। আমরা এই কাজগুলো করছি না। আমরা এই যে তদবির করা, এই জিনিসগুলোর আমরা মনে করি এগুলো হচ্ছে এখন প্রাচীন অতীত হয়েছে, আমরা সেগুলোকে লকারবন্দি করতে চাই। তদবির করা, কারোর বিরুদ্ধে হচ্ছে কারোর পক্ষে হয়ে তদবির করা, এগুলো লকারবন্দি যুগের ঘটনা। আমরা সুদূর অতীতের ঘটনা হিসাবে আমরা এগুলোকে চিহ্নিত করতে চাই। আমরা একটা সিস্টেম ডেভেলপ করতে চাই, সিস্টেমের মধ্য দিয়ে চলবে, যেটা রাজনৈতিক পরিচয় সেটাকে প্রভাবিত করবে না, অর্থনৈতিক পরিচয় তাকে প্রভাবিত করবে না, কোনো ধরনের তার কোনো এলিট পরিচয় সেটিকে প্রভাবিত করবে না।
কিন্তু যারা এগুলা করছে তাদের উপর আপনি কি ব্যবস্থা নিচ্ছেন?
একটু সারজিস,
আচ্ছা।
আমরা কেন ব্যবস্থা নিব? এটা কেমন প্রশ্ন?
আমরা দেখেন, আমাদের তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আমাদের কিন্তু আইনগত কোনো অধিকার নেই। আমরা যে কাজটা করি সেটা হচ্ছে আমরা সোশ্যাল অ্যাওয়ারনেস আমরা স্প্রেড করি। সেই জায়গা থেকে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী যে বাহিনীটি রয়েছে তাদের প্রতি আহ্বান জানাবো, বিদ্যমান যে আইনটি রয়েছে আইনি কাঠামোর মধ্য দিয়ে আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন।
আচ্ছা, সারজিস ইসলাম একটা প্রশ্ন আমাদের।
সারজিস, আপনার কাছে একটু জানতে চাইবো যে দুদক।
জানতে পেরেছি যে আমাদের নাম ব্যবহার করে আসলে একটি চাপ প্রয়োগের বিষয় কিংবা একটি চাঁদাবাজির বিষয় কিংবা একটি মিথ্যা মামলার বিষয়, এসব বিষয় আমরা শুনতে পারছি এবং দুদক দিয়ে এই কাজটি এখন আসলে করানো হবে, যেটা আমরা দেখেছি অতীতেও এই কাজগুলো করানো হয়েছে অনেকগুলো প্রতিষ্ঠান দিয়ে, এর মধ্যে দুদকও একটি। আমরা জাস্ট দুদককে স্পষ্ট ভাষায় জানাতে এসেছি আমাদের জায়গা থেকে যে আমরা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে 16 বছরের ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে গিয়ে যে একটি গণ অভ্যুত্থান ঘটিয়েছি, এই গণ অভ্যুত্থান আসলে এই স্পিরিট ধারণ করে না যে কাউকে আসলে মিথ্যা মামলা দেওয়া হবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এরকম কোনো কারণে, কিংবা কোনো একটি চাঁদাবাজি করা হবে রাজনৈতিক পরিচয় দেখিয়ে, কিংবা চাঁদাবাজি করা হবে একটি হুমকি দিয়ে। যেই কাজগুলো বিগত 16 বছরে হয়েছিল সেই কাজগুলোর যদি অন্য একটি গোষ্ঠী আবার রিপিটেশন ঘটায়, তাহলে দিন শেষে আমাদের যে স্পিরিট, সেই স্পিরিটের সাথে এই কাজগুলো সাংঘর্ষিক। আমাদের জায়গা থেকে আমরা একটি স্পষ্ট বার্তা দিতে এসেছি দুদককে যে আমরা কখনো এই কাজগুলো করি না এবং সমর্থনও করি না। কেউ যদি আমাদের নাম ব্যবহার করে এই কাজগুলো করে, তাদেরকে যেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেওয়া হয় এবং তাদের সাথে কম্প্রোমাইজের কোনো প্রশ্নই আসে না। যত স্ট্রংলি তাদের এগেনস্টে দাঁড়ানো যায় সেটি যেন করা হয়। এবং আরেকটি জিনিস বলেছি যে বিগত 16 বছরে আসলে এই ফ্যাসিস্ট সরকার রাজনৈতিক কারণে তাদের কাউকে পছন্দ হয়নি মিথ্যা মামলা দিয়েছে, কারো পরিবার নিয়ে সমস্যা মনে হয়েছে মিথ্যা মামলা দিয়ে দিয়েছে, কারো এলাকা নিয়ে সমস্যা হয়েছে মিথ্যা মামলা দিয়ে দিয়েছে। এই যে রাজনৈতিক কারণে যে মামলাগুলো হয়েছে, যেগুলো আসলে সত্যতা নেই বা ভিত্তি নেই, এগুলো যেন বিবেচনা করা হয়। আমরা আমাদের জায়গা থেকে এই অনুরোধটি জানাতে পারি, আমরা কোনো অথরিটি নই যে আমরা বলতে পারি এটি করেন। আমরা এটি বলেছি যে তখন যা হয়েছে বা বর্তমান আজকে থেকে বা এখন থেকে যেন এমন না হয় যে আরেকটি গোষ্ঠী এসে কাউকে আবার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কারণে মিথ্যা মামলা দিবে, চাঁদাবাজি করবে। এই বিষয়গুলোতে তারা যেন সচেষ্ট থাকে। বিগত 16 বছরে যে তাদের যে ইমেজ সংকটটি তৈরি হয়েছিল এই কমিশনটির, তারা যেন এটি থেকে বের হয়ে আসতে পারে, ফিরে আসতে পারে এবং নতুন করে জনগণের কাছে যে আস্থার জায়গাটি সেটি যেন তৈরি হয়, এটি বলতে এসেছিলাম।
জি, thank you.
Thank you.